একদিকে যুদ্ধের ধ্বংসস্তূপ, অন্যদিকে পর্যটন। দখলকৃত সিরিয়ান ভূখণ্ডে সাধারণ পর্যটকদের জন্য ভ্রমণের আয়োজন করছে ইসরায়েলি সেনাবাহিনী। ভ্রমণের প্রায় সব টিকিট এর মধ্যেই বিক্রি হয়ে গেছে। ইসরায়েলি সেনাবাহিনীর নিরাপত্তায় বুলেট প্রুফ বাসে চড়ে সিরিয়ার ভেতরে প্রায় 2.5 কিলোমিটার পর্যন্ত ঢুকবে তারা। আগামী রোববার শুরু হবে এই পর্যটন, চলবে এক সপ্তাহ। ইহুদিদের পাসওভার উৎসবের ছুটিতে গোলান মালভূমিতে শুরু হচ্ছে এই হাইকিং আর সাঁতার উৎসব। অটোমান সাম্রাজ্যের পরিত্যক্ত হেজাজ রেলপথের অংশ ঘুরে দেখতে পারবেন পর্যটকেরা। এই রেলপথ অটোমান সাম্রাজ্যের রাজধানী ইস্তাম্বুলকে হাইফা, নাবলুস ও সৌদি আরবের পবিত্র স্থানগুলোর সঙ্গে যুক্ত করেছিল। এই পরিকল্পনার পেছনে আছে ইসরায়েলের সামরিক বাহিনীর 210তম ডিভিশন, গোলান কাউন্সিল আর নেচার অ্যান্ড পার্ক কর্তৃপক্ষ। তারা একে বলছে নিরাপদ উত্তরে ফেরা। সিরিয়ার এই জমিগুলো এখনও আন্তর্জাতিকভাবে সিরিয়ার অংশ হিসেবে স্বীকৃত হলেও ইসরায়েল কর্তৃক দাবি করা সেই নিরাপদ উত্তরে ঢুকতে পারছেন না সিরিয়ানরাই। এদিকে সেনাবাহিনী দাবি করছে সিরিয়ার ওই অঞ্চলের ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্য প্রদর্শন করতে এই উদ্যোগ, যা তাদের নিরাপত্তা প্রচেষ্টার অংশ। 1974 সালে একটি চুক্তি লঙ্ঘন করে সিরিয়ার ভূখণ্ডে প্রবেশ করে ইসরায়েলের স্থলবাহিনী। সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর থেকে দেশটিতে ব্যাপক বোমাবর্ষণ শুরু করে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, সিরিয়ার বর্তমান অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বাহিনীকে ইসরায়েল সীমান্ত থেকে দূরে থাকতে হবে। বিকল্প কোনো ব্যবস্থা না পাওয়া পর্যন্ত সেখানে অবস্থান করবে ইসরায়েলি বাহিনী।